Morning friends and welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এদিকে দেখো,
যাবে।
এই দেখো এদের কাজ দেখো।
খুব খুব কষ্ট।
এই দেয় না, আগুন ধরে যাবে না।
ফেল দে ওটা।
এ বাইরে রাখ, বাইরে ফেল, হাত দেবে না, একদম গরম। যা হয়ে গেছে,
আমি বোধহয় ইয়ে বোধ হয়।
রেখে দাও, গরম।
দাও, ফেল দাও, ওটা ফেল দাও।
এক সাইডে রাখো, আর হাত দেবে না যেন।
ও গরম না, হাত দিয়ে হাত পুড়ে যাবে। তুমি নাও, ধরো আস্তে আস্তে। ধরো।
বিছানা হয়ে গেছে। চলো দেখি এবারে এতগুলো জামা কাপড়, এই দেখো, এই বালতিতে আছে, এগুলো হচ্ছে এবারে কাচাকুচি করবো, করে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাক তাহলে। এটাও দেখতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করে ব্লগটা।
তো এই দেখো আমি এখন চলে এসেছি, কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে কাচবো। আমি এরকমভাবেই কাচি, প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, রাখার পরে তারপরে কাচি, নাহলে নোংরাগুলো ঠিকঠাক মতন যায় না। আর আমার হাতে অত জোরও নেই যে ভালো করে চেপে চুপে করবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এরকমভাবেই আমি করে থাকি। তোমরা এরকমভাবে কে কে করে থাকো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবে, আর নয় স্কিপ করে দেখবে, ঠিক আছে? দেখতে থাকো।
ও বাবা, আবার এই দেখো একটাতে আবার হয় না, আমি আবার আরেকটা নিয়ে এসে তাতে আবার ঢেলে দিচ্ছি। আর এইদিকে যে কাপড়গুলো আছে, এই যে বেডশিটটা আছে না, দিয়ে দিলাম।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে কাজ বাজগুলো করলাম, তারপরে আসলাম তোমাদের সামনে। এখনও কাজের শেষ নেই। আজ হচ্ছে বৃহস্পতিবার, আবার ঘর মুছতে হবে। তোমাদের দেখে হয়েছে বৃহস্পতিবার কীরকম কাজ থাকে, সবারই কাজ থাকে, সব গৃহিণীদের কাজ থাকে। বৃহস্পতিবার একটু স্পেশাল কাজ থাকে, তাই না? সব বেশি বেশি কাজ। তো যাই হোক, এখন ঘরদোরগুলো মুছবো, তারপরে হচ্ছে ঠাকুরের ভোগ জল দেবো, তারপরে রান্নাবান্নার জোগাড়। তো তোমার সঙ্গে একটু কথা বলতে আসলাম। সকালবেলা দেখলেই, কালকে রাতের বেলা হচ্ছে বাজি টাজি সব নিয়ে এসছে বাবা, মানে তারপরে রাতের বেলা অর্ধেক বাজি ফাটানো হয়ে গেছে, মানে একটা কি দুটো প্যাকেট ফাটিয়েছে ওই ফুলঝুরি। আর আজকে আবার সেই সকালবেলা উঠেই মাত্র বাজি বাজি, সারা রাত ঘুমোতে দেয়নি, বাজি ফাটাবো বাজি ফাটাবো। সেই পাশের বাড়ি একটা ছেলে আছে, তার নাম করছে রাজ, রাজের সঙ্গে ফাটাবো, রাজের সঙ্গে ফাটাবো বাজি। এই অবস্থা সারা রাত হচ্ছে জ্বালিয়েছে। এখন আবার গেছে পাপান মার সাথে আবার একটু বেড়াতে গেছে। তো এখন কাজ বাজগুলো করে নিই, দেখি তারপরে তোমাদের সামনে আসছি। আর পরে শেয়ার করবো। হ্যাঁ, আর কালকে তো শেয়ার করতে পারিনি, কালকে লাইটে সব জ্বালানো হয়েছে, বাইরেটা দুটো লাইট জ্বালিয়েছে, 5টা লাইট ছিল টুনি লাইট, তা 5টা থেকে হচ্ছে দুটো হচ্ছে খারাপ হয়ে গেছে আর 3টে আছে। তা আমি দুটোতে লাগিয়েছিলাম এই ঘর ও ঘর করে, ও আবার এসে সেই বাইরেটা লাগিয়েছে দোকানের ওই সাইডগুলো। বলে যে ঘরের মধ্যে কে দেখবে, ঘরের মধ্যে থাক, ঘরের মধ্যে দিতে হবে না, আর এমনি লাইন নেই, কোথা থেকে লাইন করবে বোঝা যাচ্ছে না, যার কারণে বাইরে থেকে করেছে, দোকানের ওখান থেকে লাইন করে দিয়েছে। তোমাদের আজকে দেখাবো পরে, ঠিক আছে? তো চলো তোমরা সবাই একটু পাশে থেকো আর নো স্কিপ করে ব্লগটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আসছি।
শুভ সন্ধ্যা। আজ সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি, এখন প্রদীপ জ্বালাবো। ওইখানে থানেও প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে। তো এই দেখো এটা হচ্ছে বাইরেটা, বাইরেটা এভাবে করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে মোটামুটি। আর এদিকে দোকানের ওই সাইডে লাইটটা ছিল, লাইটটা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। কে কি করেছে, কেটে দিয়েছে দা দিয়ে না কি দিয়ে কেটে গেছে। আর এই যে আমাদের গেটের সামনেটা এরকমভাবে যাচ্ছি বাড়িতে, দেখো। আর সাইডে সাইডে একটা করে প্রদীপ দিয়েছি, প্রদীপ আর মোমবাতি, মোমবাতি প্রদীপ পাওয়া যায়, ওই প্রদীপ কিনে এনেছিল ওটাই দিয়েছি। আর মোমবাতিও ধরিয়েছি অনেকগুলো। গেটের সামনেটা যা হোক করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দুটো লাইটে কি করে কি করবো বলো তো, ছোটো ছোটো লাইট তাও তো এরকমভাবেই করেছি যা পেরেছি। কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? তো এই দেখো চারিদিকে আজকের দিনটাই বেশ ভালো লাগে, চারিদিকে শুধু আলো আর আলো।
একা একা ফার্স্ট টাইম ও এবছরটা মানে প্রথম নিজে থেকে ফুলঝুরিটা ঝুলিয়েছে। তো দেখো কেমনভাবে এ করছে, খুব আনন্দ হচ্ছে ওর। দেখো ও কিন্তু মনে মনে ভয়ও পাচ্ছে, দেখো কেমন করে হাঁটছে।
ও এদিকে লুচি বানানো চলছে।
আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা তাহলে গরম হোক। আর এই দেখো ঘরে এরা কি করছে দেখো। ইস, তুই প্যান্ট পরিসনি? এই যে মুড়ি খাচ্ছে হাঁ করে। সরেছে, লেগেছে তো হাতে। মুড়ি খাচ্ছে, ফোন নিয়ে হ্যালো হ্যালো করছে ফোন নিয়ে। পাপান দেখো কেমন করছে, নেট দিচ্ছি দাঁড়াও।
হ্যালো হ্যালো।
হাই বলে দাও, হাই বলে দাও, হাই। চলো যাওয়া যাক, দেখি গরম হয়েছে কিনা।
একটু নেড়ে ধরে
আমাদের এখন ময়দা মাখা চলছে।
নাসি করা চলছে,
হ্যাঁ,
লুচি বেলা হবে, তারপর তৈরি হবে।
এই যে ধরাচ্ছি, আমি ধরাচ্ছি, পালাই। ওই ওরে, আমার।
লুচি আর ছোলার ডাল খাওয়া হবে। তো এখনকার মতন আমার ব্লগটা শেষ করছি। ওইদিকে দেখো সবাই হাঁ করে তাকিয়ে আছে আমার মুখের দিকে, সবাই তাকিয়ে আছে আমার মুখের দিকে। আমি ব্লগ শেষ করতে এসে ওরা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
লুচি লুচি তাহলেই খা, লুচি আর
খাওয়া হয়নি, খাবো খাবো একটু পরে খাবো।
খেয়ে দিয়ে নিয়ে, খেয়ে দিয়ে নিয়ে ব্লগ শেষ করো।
খেয়ে দিয়ে নিয়ে হয়তো আমার সেই এ দেখতে হবে না। তো এখনই আমার ব্লগটা শেষ করছি, এন্ড করছি। তোমরা ভালো থেকো আর সবাইকে শুভ দীপাবলি, শুভেচ্ছা অভিনন্দন। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যারা নতুন আছো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও। টাটা।